আসসালামু আলাইকুম, স্বাগতম Today নিউজ অফ সার্কুলার চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কিছুদিন আগে আমি বলছিলাম আমার আগের ভিডিওগুলোতে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে খুব তাড়াতাড়ি। তো আজকে চলে আসলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা যদি দেখতে পারি তাহলে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন 2, মিরপুর, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে 5 নভেম্বর 2025 তারিখে, মানে 5 নভেম্বর 2025 তারিখ আজকেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে সর্বনিম্ন উল্লেখিত নির্দেশনা ও শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কিন্তু আপনারা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ সকল বিভাগের সবাই আবেদন করতে পারবেন। এখানে পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা দিছে। সহকারী শিক্ষক নিবে ওনারা, বেতন 11,000 থেকে 26,590, গ্রেড হচ্ছে 13। পদ সংখ্যা 10,219টি, অনেক বিশাল, 10,219টি সহকারী শিক্ষক নিয়োগ দিবে ওনারা। বয়সসীমা 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে 21 থেকে 32। 21 থেকে 32 হলে আপনি আবেদন করতে পারবেন আপনার জেলা থেকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ 4 স্কেলের ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সমান বা সমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষাজীবনে কোনো স্তরেই তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখানে তৃতীয় শ্রেণীর যারা তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ থেকে তৃতীয় শ্রেণী পেয়েছে তাদেরকে ওনারা গ্রহণ করবে না।
আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পারবো যে আবেদনের তারিখ এখানে বলছে আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিট, অর্থাৎ ৮ নভেম্বর থেকেই আবেদন শুরু হবে ১০টা ৩০ থেকে সকাল, আর শেষ হবে ২১ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯, অর্থাৎ ৮ নভেম্বরে শুরু হবে আর ২১ নভেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদন করতে আপনাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে একটু নিচে আমরা দেখতে পারবো যে এখানে বলা হয়ে গেছে ১০০ টাকা, আবেদন করতে ১০০ টাকা লাগবে। আর হচ্ছে টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা দিয়েই আপনারা আবেদন করতে পারবেন। ইনশাআল্লাহ সবার জন্য শুভকামনা রইল। আর পরবর্তী কোনো সরকারি বা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।